ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি জীবন থেকে সব হারিয়েও অবিচল থাকে, সেই আমার প্রকৃত ভক্ত। আর এই অবিচল মনের অধিকারী হওয়াটাই মানুষের জীবনের সবথেকে বড় প্রাপ্তি। যে কারণে শ্রীল প্রভুপাদ প্রতিষ্ঠিত ইস্কনের মাধ্যমে পশ্চিমী দুনিয়ার কোটি কোটি মানুষ আজকে যাবতীয় পার্থিব সুখের হাতছানিকে উপেক্ষা করে ভারতের সনাতন হিন্দু ধর্মে নিজেদের আত্মনিবেদন করছে, শুধুমাত্র মানসিক প্রশান্তি লাভের আশায়, যা ভোগের সমুদ্রে দিবানিশি ডুবে থাকলেও পাওয়া যায় না। সুতরাং এর থেকেই প্রমাণ হয় যে অর্থ সম্পদ প্রাচুর্য জীবনের একটা প্রান্ত মাত্র, কিন্তু সেটা কখনোই জীবনের সম্পূর্ণ পরিধি নয় এবং তা মানসিক প্রশান্তি লাভের পাথেয় তৈরি করতে পারে না। মানসিক প্রশান্তি মনের অতীন্দ্রিয় অনুভূতিকে প্রভাবিত করে জীবনকে অবিচলিত হওয়ার লক্ষ্যে পৌঁছতে সহায়তা করে থাকে। আর এই কারণেই ভারতের সনাতন হিন্দু ধর্মের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সারা বিশ্বে দিন দিন প্রবল আকার নিচ্ছে। কারণ এই ধর্ম কোনো মানুষের সৃষ্টি নয়, সম্পূর্ণভাবে ঈশ্বরীয় এবং অসীম, যার কোনো আদি অন্ত নেই। সনাতন হিন্দু ধর্মের অসীমত্বই মানুষের আকর্ষণের মূল কারণ, যা সমগ্র মানবজাতির জীবনধারার প্রতিটা মুহূর্তের যেন সাক্ষ্য বহন করে রয়েছে। কিন্তু মানুষের সৃষ্টি ধর্মের একটা সীমাবদ্ধতা রয়েছে, যা পূর্ণ জীবনের প্রয়োজনীয়তাকে কখনোই সম্পূর্ণ করতে পারে না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ভারতে একটা সময় হিন্দু এবং হিন্দু ধর্মের উপর মুঘল যুগের অবর্ণনীয় বর্বরতাকে আজও পৃথিবীর ইতিহাসের বিরলতম ঘটনা হিসেবে দেখা হয়ে থাকে। কিন্তু তা সত্ত্বেও ঈশ্বরের এই অসীম সৃষ্টিকে ধ্বংস করা যায়নি। উপরন্তু আজকের পশ্চিমী দুনিয়া হিন্দু ধর্মের মাহাত্ম্যকে যেভাবে পৃথিবীর নানা প্রান্তের মানুষের কাছে তুলে ধরছে, তা আজকের পৃথিবীর অন্যতম অত্যাশ্চর্যের বিষয় হয়ে উঠেছে। ধন্যবাদ।